শতানোর কি অবস্থা দেখুন না, ওই জুমার যাইলে মতো জুরানির লাই নামাজ পড়ি না পারি, ইয়া গড়তা সিধে ফুটা নজুরার আরাম জুরানি হটে গিয়ে তারপরে একটা নেডি চাই দুজা ঘুম যাইলে বড় বালা ন আসো হাসু দেখা যা, তারপরে একটা নেডি চাই ঘুমাইবে নাকি আসছে এনকে ঘুমো নধরে। আমার কাগর ঘুম যাই এটা আবার কল হনদের। আরে বাহ, হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো, হ্যাঁ খবর তো খবর তো হ্যাঁ খবর তো কল দি পারে নাকি আব্বা? ও মারে আব্বা আসসালামু আলাইকুম। আব্বা অনেকে এতদিন বাদে আজি এটা কল দি পারে নাকি? অন পর্যন্ত আজ দশ কুড়ি বছরের অনেক না করে আনলে দেখানো করলাম দা আব্বা, আই এতদিন একখান আর স্বপ্ন তো ন দেখাইলাম, খবরও নলন আব্বা। এটা জিন জায়গা সম্মতি অন রাখে গিয়ন ইন তো অনর ফুয়াইন চাইন দে আব্বা, আর নদের I অনর এই ইন তুই তো চাইলে মারি ধরি হাড়ি বিচার আচারে বন্য ধরে অফিস আদালত এটা উড়াই বললা আতো টিয়া পয়সাও নাই আব্বা। তা আব্বা তা আব্বা আচ্ছা বাদ দন সম্পত্তির কথা বাদ দন, অনেক কেন আছো হষ্টত কি আল্লাহ আব্বা হষ্টত কা অনা এটা দুনিয়ার মাঝে হত বালা হাজ করে গিয়ন, মানুষের দান সটকা করে গিয়ন, নামাজ দোয়া হইতেন মানুষের গরিব গণ্য মানুষের হত দান সটকা হইতে কি অনর অবস্থা কেন লইয়ে অন মানুষের অক্কাইয়ন জাগা ঠেললন মানুষের মাঝজন কেলা মাঝজন দে জাগার গরমে ফাওয়ার আসিলে মাজিলান দিন আর শাস্তি এটা ইন ইয়ালতি চলে নাকি আব্বা? ইন কিয়ামতের দিন হইবে হদ না তার ইয়ালতি কে চলে তো ওন চলে গরম পানি হরাইয়া মানে দুনিয়ায় ফান ফান হরাইয়া যারা অপরাধ করছে, যারা অন্যায় করছে, অত্যাচার করছে, ফরর হক খাইয়ে মানুষের মাঝে টিয়ার ফাওয়ার দেখাইয়ে গরম দেখাইয়ে ইতার আর গরম গরম হরাইয়ের মাঝেই যাতে নাকি তা আব্বা খানাবি নাকি অন্যর হইলে হাবাইব দে সাপও হরে আবার সাপ হত রে বাবা, দুনিয়া নিয়ে ফেলালে দুনিয়া জ্বলে যাবে, এত বড় সাপ। আল্লাহ আল্লাহ ও আল্লাহ, আর বাপর কেন হেফাজত করো। তো আব্বা একটা মানুষ আর নাই, ইতারা ইতারা কেন কেন করে? হ্যাঁ, এটা ইতারা মানে আরামায় এসে তো মাঝে হদুন সাদা সিধা পোশাক পরি উড়ের আকাশত উড়ের, তারপর হদুন গুমজার কিয়ামতের দিন উঠিব দে এই নাকি আব্বা। তো অনরার অনরার দলের মাঝে সজন আছে, অনরার সংখ্যা বেশি, তো এতে গুমজার দে আরামাইশ করে গুমজার দি তার সংখ্যা হাজারে দুইজন আনি কইব। আল্লাহ আব্বা দুনিয়ায় তো তো ইল্লা আব্বা যে অবস্থা হয়ে গিয়ে আখেরি জমানার মাঝে এটা হাজারে একজনের তো ইমানদার নাই আব্বা। মানুষের সীমা ঠেলের সুদকার ঘুষকার হক বিচার নাই, হারাম হার, আজিয়ার ফকির হালিয়ার ধনী ব্যবসা বাণিজ্য এইলা করের। তো আব্বা আইও অনরে এসব নদী আ কিন্তু আব্বা হারাম না হয় মোটামুটি এই মাথার গাম মেডিত ফেলাইলো আব্বা, মোটামুটি হম খাইলেও গম খাই আর ফুজিয়ারে ফুজিয়ান ধরে যদি ফুসা আকাশ শাক লই দি নফাইলেও সুন্দর সুন্দর হসুয়ার ফরাই না ফাইলেও কিন্তু কাই আব্বা হালালের মতো আছি, বাজার সাজার আনি নফাইলেও এই শাক মরচুরা দি হনরকম খায়ের জায়গা সম্পত্তি অনর্গিন নফাইলেও হন টেনশন নকরি আব্বা। দুনিয়াত কিন্তু কার বেশি ভালোবাসা মানছে আব্বা। তো হয়তো চাইলাম দে সামনে রোজা এর আব্বা, এখন সামনে রোজা এর তো আই অনলা দোয়া করি তো না এক হাজার দোয়া করে ফাতিয়া করাই দোয়া দূরত করে প্রতি শুক্রবার দিন, আজিও শুক্রবার জুমাত তো নেটি দেয় অনল্লা হতা হই দেরি। তো আজিও অনল্লা খবরস্থানত যাই জিয়ারত গড়াই, জিয়ারত গড়াইলে অনরারে সারি দে মানে কুরআন কুরআন সুরা কারাত ফরি অনর হাসে দোয়া ফোঁসাইলে ইন ফোন মাশাল্লাহ মাশাল্লাহ ইয়ান রসিলে অনরা আজাব কম করে দে না। ঠিক আছে আব্বা, আই আজি এত হইতে চেষ্টা করছম অনর চেষ্টা করছম দাব্বা অনর কেন বেশি বেশি দোয়া দূরত্বে ফাটাইতে পারিবেন। অনর ফুয়াইন্দের হাতা নহয় অনরা দেখুন ইন হন ক্যাং করে চলে না চলে দেখুন না হন ক্যাং ক্যাং ইতারা ক্যাং করে আব্বা অনর তো দেখুন আর বেশি অত্যাচার করে আব্বা। ও সামনে রোজা এ তো আব্বা, এই আগামী শনিবার দিন রোজা মুখত হইব। হক মানুষের হক কমানো করে দেনা আল্লাহরত। মানুষের হক বলতে ইচ্ছার মাঝে যদি বর ভাত কি আর তো যদি নহয় দিলে খাইলে হন ফলাফল হইতো ন, তার মানে আরো গজব। মাশাল্লাহ বা আরো হইয়ন হতা অনে মরিচাইয়ন এটা খবরের মাঝে কি চলের ফরহারে কি হইব দে ইয়ান যে অনে আলো যোগাযোগ করি আর যে হইতে লাগিয়ন আই আরো মানুষের ইয়ান ফুনাইয়ন বইয়ন মানিলে মানিব ন মানিলে নাই। আব্বা হত হইল দে সামনে রোজা ইয়ের মানুষে এখন আব্বা হদনে রোজা নথাকে দুই বেলা বৈশা থাকে তো তা ইচ্ছারের ফুয়াতি আর ফুয়াতি ইচ্ছার করি সোয়াব লই বললা আজুন নইলে খেন করে এটা যাই ইতারে মারিব ইতারে ধরিব দুই গড়া তিন গড়া শরবত মারিব চিনি চিনি দশ কুড়ি মন ফেলাইয়ে তো সব মারিবে কোনাইবে সদা যে বেশি হরান করাইয়ে আর আর এডে ঠেলি মেলি তারা বল গুঁড়া লই অন্য কি সন নফা পেঁয়াজও নফা ওরম নফা তারা জ্বালানি এইলা হতুন করে তারা শাস্তি হইলা চলে। মানে জুলা জুলা নেলাই মন তো লটকাই যে জিলরে কুড়া দি বরকি দি বরকি লাগাই জিলের মাদিকে টান মারি যে। আল্লাহ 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 সব তো আল্লাহ আর হেফাজত করুক। তো আব্বা ইনশাল্লাহ আই চেষ্টা করছম অনে যে আর হইতে হই দিয়েন ভালো আই আর সতর্ক যাইম ভাই, আইও নইলে হারাফর মতো যাই বলে চাইলাম আব্বা। ও মারে কি দেখিলাম দে ই স্বপ্ন দেখিলাম দে নাকি এতলাই তো আই তুই যে গুম যাই। আল্লাহ রে আল্লাহ, আসু আসু দেখি দি। আজি এত শুক্রবার নামাজ দোয়া ফরি আই নেটি ইয়ান স্বপ্ন কিন্তু বাস্তব হইতারে। আর বাবরে যেহেতু দেখি হালাসল যিবা আছে ইবা জরাই রমজান নুয়াইবার আগে আর বাফল্লা কেনা করে ফাতিয়া দুরুজ করাই বাপে আর স্বপ্ন তো দেখাইয়ে সামনে রমজানত উগ্র বর ফাতা কিয়াত্তু ভুলে কারণে যদি আনিয়র ইচ্ছার দদ হইলে রুজন হইব আর গজব হইব। এ ভূতনিমা তোমার ফুনে রাখিও আর বাপে স্বপ্নের মাধ্যমে দেখাই দিয়ে। ওহ আল্লাহ রে আল্লাহ।